পৃথিবীর অপরূপ সৌন্দর্যের লীলাভূমি কাশ্মীর। কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়। হিমালয়ের পাদদেশে কাশ্মীর বিশ্বের পর্যটকদের কাছে অন্যতম এক জনপ্রিয় স্থান। চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বাংলাদেশ সহ বিশ্বের লক্ষ লক্ষ মানুষ অর্থাৎ পর্যটকরা ভিড় জমান এই কাশ্মীরে। দুই হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী দুই পয়েন্ট ছত্রিশ কোটি পর্যটক কাশ্মীরে ঘুরতে এসেছিলেন, যার মধ্যে পঁয়ষট্টি হাজারেরও বেশি বিদেশি পর্যটক ছিলেন। তাহলে বোঝাই যাচ্ছে কাশ্মীর পর্যটকদের কাছে কতটা আকর্ষণীয় একটি জায়গা। তবে এবার হয়তো ভারতের এই পর্যটন খাতে কিছুটুক হলেও বিরূপ প্রভাব পড়লেও পড়তে পারে, তবে সেটা স্থায়ী নয়, নিশ্চয়ই স্বল্প সময়ের জন্য। গত পরশু অর্থাৎ বাইশে এপ্রিল মঙ্গলবার দুপুরে কাশ্মীরের পহেলগা নামক একটি স্পটে ঘটে এক ন্যাক্কারজনক নারকীয় ঘটনা। বন্দুকধারী সন্ত্রাসী গোষ্ঠীর আক্রমণের শিকার হয় সেখানে যাওয়া পর্যটকেরা। বীভৎস ও এই ন্যাক্কারজনক ঘটনায় প্রাণহানি ঘটে প্রায় তিরিশ জন পর্যটকের। ন্যাক্কারজনক এই ঘটনার এই দৃশ্যটা সত্যি হৃদয় বিদারক। মঙ্গলবার জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার এই পহেলগা পর্যটক স্পটে সস্ত্রীক ঘুরে বেড়াচ্ছিলেন নৌসেনার এক লেফটেন্যান্ট। ভেলপুরি খাচ্ছিলেন দুজন মিলে। হঠাৎ তাদের সামনে গিয়ে দাঁড়ায় জঙ্গিরা, চলে গুলি। তারপর সেখানেই মাটিতে লুটিয়ে পড়েন সেই নৌসেনা। তার স্বামীর নিথর দেহের পাশেই এইভাবেই অসহায়ভাবে বসে রয়েছেন তার সদ্য বিবাহিত স্ত্রী। জানা যায় মাত্র পাঁচ থেকে ছয় দিন আগেই তাদের দাম্পত্য জীবন শুরু হয়। মাত্রই তাদের বিবাহের কার্যক্রম সম্পূর্ণ করেই হানিমুনে ঘুরতে আসেন তারা। কিন্তু কেই বা জানতো তাদের দাম্পত্য জীবন এতই ছোট এবং এরকম নির্মম ঘটনার ফলে তাদের দাম্পত্য জীবন শেষ হবে, তাও আবার এইরকম একটা জায়গায় এসে। সত্যি এই ঘটনা এবং এই দৃশ্যটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। জানা যায় তারা হরিয়ানা থেকে এসেছিলেন। স্ত্রী হিমাংশী নরওয়াল ও নিহত স্বামী বিনয় নরওয়াল। জম্মু কাশ্মীরের টপ টেন পর্যটন জায়গার মধ্যে পহেলগা অন্যতম। নয়নাভিরাম সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে এই জায়গা। সুইজারল্যান্ডে যেমন বৈশিষ্ট্য রয়েছে, ঠিক সেই বৈশিষ্ট্য যেন খুঁজে পাওয়া যায় এই পহেলগাঁওয়ে। এজন্যই কাশ্মীরের এই স্পটকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। শ্রীনগর থেকে পহেলগা যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্য সকলকেই মুগ্ধ করে। বিশাল আকৃতির পাইন ও চিনার গাছ, বরফে ঢাকা জাফরান ক্ষেত, ফসলের জমি আর রাস্তাঘাট সব বরফের চাদরে ঢাকা। দূরের পাহাড়গুলো ধবধবে সাদা। পাহাড়ি ঝর্ণাধারা পাথর বেয়ে আছড়ে পড়ছে ঐতিহাসিক ঝিলাম নদীতে। তবে এই ন্যাক্কারজনক ঘটনার ফলে এই পর্যটন খাতটি কিছুদিনের জন্য হয়তোবা ক্ষতিগ্রস্ত হবে।